কখনো কখনো না আমরা আমাদের জীবনে ভালোবাসার মানুষের চাইতেও আমাদেরকে বুঝবে এমন একজন মানুষকে খুঁজি। ভালোবাসি বলার জন্য তো অনেক মানুষই থাকে, কিন্তু আসলেই কি আমাদের বোঝার মতো কেউ থাকে? তোমার কঠিন সময় আমি তোমার পাশে থাকব, এটা বলার জন্য তো কত মানুষ থাকে, কিন্তু আমি থাকতে তোমার কখনো কঠিন সময় আসতে দেব না, এমন কথা বলার মানুষ কি আছে? হুম? রাত জেগে থাকলে শরীর খারাপ হয়, এটা বলার জন্য অনেক মানুষ রয়েছে, কিন্তু আমরা কেন রাত জাগছি সেই কারণটা জানার মতো মানুষ কি আছে আমাদের জীবনে? আমি তোমায় ছাড়া বাঁচব না, আমি তোমায় ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, এমন কথা বলার লোকও অনেক আছে, কিন্তু তুমি কেন এত চাপে রয়েছ? কেন এত চাপের নিচে আস্তে আস্তে তলিয়ে যাচ্ছ? আমি থাকতে তোমার এত চাপ নিতে হবে না। আমি তোমায় শিখিয়ে দেব কিভাবে এত স্ট্রেসের মাঝেও ভালোভাবে বাঁচা যায়। এই কথাটা বলার মতো মানুষ কি কেউ আছে? হুম? তোমায় তোমার মতো করে বোঝার কি কেউ আছে? একবার ভালো করে দেখে নাও তো নিজের আশপাশটা। এমন মানুষ কি কেউ আছে যে তোমায় বলেছে, তুমি যেমন, আমি না হয় তোমায় সেভাবেই গ্রহণ করলাম? তোমার ভেতরে কি চলছে সেটা বোঝার কেউ নেই। অনেক মানুষই আছে যে বলবে আমি তোর পাশে আছি, কিন্তু আসলেই যখন কঠিন সময় আসে তখন তুমি না বললেও ঠিক তোমার পেছনে ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে, এমন মানুষ কি কেউ আছে? হুম? জীবনে কি আসলেও আমাদের পাশে থাকার মতো মানুষকে আমরা সঠিক সময়ে পাই? এ প্রশ্নটা নিজেকে করো যে হ্যাঁ, এতগুলো বছর পেরিয়ে গেছে, তবে এই এতগুলো বছরের মাঝেও এমন কি কেউ আছে যে সত্যি তোমার কেয়ার করে, যে সত্যি তোমায় ভালোবাসে তোমাকে ভালো রাখার জন্য? আছে কি এমন কেউ? প্রশ্ন করো নিজেকে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.